আচ্ছা, তাহলে আজকে আমাদের সাবজেক্টটা হচ্ছে কি, কোন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে?
স্কুল আর আর স্কুল কমিটি প্যাথোলজি।
সাবজেক্টের নাম হচ্ছে প্যাথোলজি। এটা একটা টেস্টের নাম, ঠিক আছে?
জি।
কি টেস্ট এটা?
স্কুল
স্টুলারি, অর্থাৎ মলের যে একটা রুটিন এক্সামিনেশন, সেই টেস্টটা। আচ্ছা, এটার কোনো সমস্যা আছে? স্টুল ওবিটি, এটা কিন্তু লেখা থাকবে না, স্টুল ওবিটি শর্ট লেখা থাকবে, সেক্ষেত্রে কিন্তু এটা পুরোটা লেখা থাকবে না।
জি।
হ্যাঁ, অকাল ব্লাড টেস্ট, যেমন আমি এর আগে দেখাইছিলাম ভিডিআরএল দেখাইছিলাম,
জি। জি।
আরবিএস দেখাইছিলাম।
জি।
প্রত্যেকটা কিন্তু একটা করে মানে আছে, প্রত্যেকটার
মানে আছে।
রেড ব্লাড, সিতে সেল,
জি। বিতে বিলাক।
এস তে sugar, R B S random blood sugar, R R B C red blood cell, এরকম ভিডিআরএল এটা যৌন রোগ, venereal disease research laboratory, venereal disease research laboratory, এই টেস্টটা রিসার্চ করা হয়, ল্যাবে পরীক্ষা করা হয়।
R B S. Blood sugar. B. Blood. Gonorrhoea. Research.
এটা একটা যৌন রোগ। কি যৌন রোগ? অনেকে সিফিলিস গনোরিয়া হয়। সিফিলিস গনোরিয়া নাম শোনেন নাই?
জি।
দেখবেন হাসপাতালে গেলে বা কোনো চিকিৎসা প্রতিষ্ঠানে কিংবা কোনো ডক্টরের কাছে গেলে শুনবেন এই টেস্টটা বিশেষ করে ছেলেদের দেয়।
জি।
রোগ তো আর ছেলে মেয়ের হয় না, সবারই হয়, কিন্তু এটা ছেলেদের জন্য ইন্ডিকেট করা যায়।
ওটা ছেলেদের
হ্যাঁ, দেখবেন অনেকেই বলে আমার প্রস্রাবের রাস্তা চুলকায়,
জ্বালা পোড়া।
বুঝতে পারছেন? যৌন রোগ, বুঝতে তো পারছেন? Venereal disease research laboratory. আচ্ছা, স্টুলের জন্য পট আছে। স্টুলের পটটা হচ্ছে স্টেরিলাইজেশন পট। পটটা থাকে জীবাণু মুক্ত করা। বাহির থেকে যদি আপনার স্পিরিটের বোতলত করে নিয়ে যা স্যাম্পল আসেন, স্টুল, মল, পায়খানা।
মত
এই পরীক্ষা করার জন্য অনেকে দেখা যাচ্ছে আগের ভিটামিন খাইছে, প্রস্রাব পরীক্ষা করে যেরকম, যেমন ইউরিনারি, ইউরিন আরি কাঁচের বোতল করে নিয়ে আসে, আগে ভিটামিন খাইছে, সেই ভিটামিনের বোতলটা ধুয়ে নিয়ে চলে যাচ্ছে,
আছে অতটুকু আরি হোমিওপ্যাথির বড়ি
নিয়ে আসে। আসলে কি বোতলটা পরিষ্কার যতই ঢুক না কেন?
না
আপনারা আরসি খান, আরসি বোতলে যে কোনো কিছু তুলে দেখবেন তাও একটু ওই গন্ধ ফ্লেভারটা থাকবেই।
থাকলে বা থাক
সেই জন্য আপনার পট আছে, নির্দিষ্ট পট আছে, প্রত্যেকটা টেস্টের জন্য নির্দিষ্ট পট আছে।
নির্দিষ্ট
যেমন সিবিসি টেস্টের জন্য বলছিলাম সেই দিন, একটা পট আছে ইডিটিএ টিউব, ওই টিউব অ্যান্টিকোয়াগুল্যান্ট থাকে, ওই টিউবটার ভিতরে অ্যান্টিকোয়াগুল্যান্ট, যেটা জমাট বাঁধে না, ব্লাডকে জমাট বাঁধা থেকে বিরত রাখে, বুঝতে পারছেন? ওই জন্য ওই টিউবটাকে বলা হয় সিবিসি টিউব। ওই টিউবে ব্লাড রাখলে কখনো ব্লাড ক্লোডিং হবে না, ক্লোডিং হবে না, জমাট বাঁধবে না, বুঝতে পারছেন? সিবিসি টিউবের মেশিনের পাশে আরো একটা মেশিন থাকে, দেখছেন?
আমরা যাইনি, দেখবো কেন?
দেখেন নাই? আচ্ছা, স্টুল শিখেছি তো, তার সঙ্গে এটা বলি। সিবিসি টিউব, সিবিসি যে টিউব থাকে, যেটাকে বলে ইডিটিএ, ইডি ওর আগে লেখা আছে, টিউবের গায়ে লেখা থাকে। হ্যাঁ, আপনি এই সিবিসি টিউবের ভিতর অ্যান্টিকোয়াগুলেন্ট যেটা থাকে, পাশে দেখবেন সিবিসি টিউবের, সিবিসি একটা তো মেশিন নাকি, এটা ডিসপ্লে, কোনটা কতখানি কি থাকবে, পাশে দেখবেন এরকম একটা লাঠি থাকে, এখানে স্যাম্পল খেয়ে দেয়, এখানে চাপ দেয়, এটাই সুইচ, এটাই সুইচ। ভিতর থেকে একটা আপনার স্টিল টাইপের একটা পাইপের মতন বের হয়ে আসে, ওটার ভিতরে টিউবটা এরকম খোলা। হ্যাঁ, এটা একটা সিবিসি টিউব, ব্লাড আছে এর ভেতর, এরকম করে খুলে এখানে এই, এই যে অংশটুকু আছে এখানে ধরে এটা চাপ দিলে অটোমেটিক মেশিন নিয়ে নেবে, বুঝতে পারছেন? C B C auto machine, cell counter, cell counter, এগুলো মেশিন অটো অটোমেটিক রেজাল্ট দেবে।
হুম,
খেয়ে দিলেন তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, বিশ সেকেন্ড পর অটোমেটিক রেজাল্ট দেবে। পাশে একটা মেশিন থাকে, সিবিসি টিউবের পাশে একটা মেশিন থাকে, তার সংযোগ আছে, এখানে একটা সুইচ থাকে, ঠিক আছে? এই ঘরগুলো এখানে একটা পাইপ টাইপের আছে, এটা ঘোরে, একটা পাইপ টাইপের এরকম ঘোরে, ওটাকে বলা হয় রোটেটর, যেটা ঘোরে, যেটা ঘোরে এটা হচ্ছে Roller mixer machine. কি মেশিন? আগে আমি বলছিলাম ব্লাড গ্রুপের সময় আমরা একটা মেশিনে দেই, মেশিনটা এরকম করে, ওটা কিন্তু ঘোরে না, এরকম, ওটাকে বলে ল্যাব রোটেটর, ল্যাব রোটেটর। আর এই মেশিনটা এই টিউব গুলো ঘোরে, আমরা যদি এইরকম করে রাখি, এই এটাও টিউব এটাও টিউব, হ্যাঁ, এই মাঝখানে আমরা ব্লাড দিলাম, এটা ঘুরতেছে, তার মানে ব্লাডের টিউবটাও ঘুরবে, এই ব্লাডের টিউবটা এটাতে ঘোরে, এটাকে বলা হয় roller mixer, roller mixer machine, ঠিক আছে? এটাতে মিক্সার হচ্ছে, ভালো করে মিক্সার হচ্ছে, মিক্সার হওয়ার পর তারপর সেল কাউন্টার মেশিনে খেয়ে দিতে হয় ব্লাডটা, বুঝতে পারছেন?
মিক্সার
তারপর স্যাম্পল চলে আসে কোথায়?
কম্পিউটার
কম্পিউটারে চলে আসে, কম্পিউটার মনিটরের পর্দায় একটা সফটওয়্যার আছে, সফটওয়্যার ওপেন করলে চলে আসবে। কোথা থেকে কোথায় আসলো, এটা ইলেকট্রিক্যালের লাইন দেওয়া আছে, সেখান থেকে সংযোগ দিয়ে এখানে চলে আসবে, বুঝতে পারছেন? এখানে ক্লিক করলে এটা কিবোর্ড, এখানে ক্লিক করলেই আপনার ডিসপ্লে চলে আসবে সিবিসি রিপোর্ট। এই মেশিনের শুধু একটা টেস্টই হয়, সেটা হচ্ছে সিবিসি, যেটা সেল কাউন্ট, যেটা সেল কাউন্টার, বুঝতে পারছেন?
সিবিসি।
সিবিসিটা কিন্তু বলছিলাম খুব একটা ইম্পর্টেন্ট টেস্ট, ল্যাবের প্রত্যেকটা টেস্টই ইম্পর্টেন্ট, কারণ
ব্লাড ব্লাড পরীক্ষা প্রথম টেস্টে
প্রত্যেকটা টেস্টই ইম্পর্টেন্ট। এই টেস্টের রেট অনেক জায়গায় তিনশো চারশো টাকা নেয়, কিন্তু টেস্টটা অনেক ইম্পর্টেন্ট। আমি বলছিলাম প্লেটলেট কাউন্ট দিয়েছেন আপনি পঞ্চাশ হাজার, থাকার কথা ছিল আড়াই লক্ষ তিন লক্ষ, আপনি পঞ্চাশ হাজার দিয়েছেন, ধাম করে কমে গেল।
আড়াই লক্ষ
তাহলে তো অবশ্যই ওই রোগীটা জ্বর থাকলে ডেঙ্গু পরীক্ষা করতে দেবে, তাহলে আপনার জন্য উনি ডেঙ্গু পরীক্ষাগুলো করতে হচ্ছে, আরো পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে, কারণ কমে যাওয়ার কারণ কি, এটার জন্য আরো ইনভেস্টিগেশন প্রয়োজন।
কমে যাওয়ার কারণে
এখন আপনি যদি দিয়ে দিছেন কি হয় হোক, রুগী তো চলেই যাবে, কি হয় হোক, রিপোর্ট কিন্তু সেটা বলে না, বুঝতে পারছেন? ইনভেস্টিগেশন করতে হচ্ছে আপনার কাছে, ইনভেস্টিগেশন পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে আপনার কাছে, আপনি রিপোর্ট দিলেন সঠিক নয়। শর্ট একটা টেস্ট, ইউরিন পিটি, সেদিন বলছিলাম ব্লাড গ্রুপ ছোট একটা টেস্ট, ব্লাড গ্রুপ ছোট্ট একটা টেস্ট, দুই মিনিটে পাঁচ মিনিটের মধ্যে দেখা যাচ্ছে আপনি রিপোর্ট দিয়ে দিবেন। স্যাম্পল কালেকশন থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে আপনার রিপোর্ট হয়ে যাবে।
এটা গুরুত্বপূর্ণ।
কিন্তু আপনার ব্লাড গ্রুপ, আপনার ব্লাড গ্রুপ ব্যস্ততার কারণে আপনি দিয়ে দিলেন এ পজিটিভ। কি দিলেন? রিপোর্ট আছে কি এবি পজিটিভ, ব্লাড আছে, রিপোর্ট আছে এবি পজিটিভ। আপনি টাইপিং হোক আর কোনো কারণে হোক আপনি দিয়ে দিচ্ছেন কি এ পজিটিভ, আপনি কিন্তু সার্টিফিকেট থাকবে ওখানে, কি মেডিকেল রিপোর্ট থাকবে না আপনার এ পজিটিভ। উনি অন্য জায়গায় ব্লাড দিতে যেয়ে সেখানে ধরেন ক্রস ম্যাচ, অনেক সময় ডোনার বলে আমি ক্রস ম্যাচ করা লাগবে না আমার, কেন আমি অনেক দিছি বা আমি কয়েকদিন আগে করলাম, সেখানে তো ভুল হতেই পারে। কি হতে পারে? আমি পরশু দিনেই টেস্ট করে আসলাম আমার গ্রুপ, কি গ্রুপ? এ পজিটিভ। আসলে হয়েছে কি এবি পজিটিভ। উনি করতেই দিচ্ছে না, থাকে কিন্তু অনেক সময় করবো না আমি, এইরকমই নেন। অনেক সময় বাধ্য হয় কিন্তু ব্লাড নেয়, কিন্তু পরে চেক করে ব্লাড নেয়, ওইভাবে সে ব্লাড ট্রান্সফিউশন করে, কিন্তু পরে চেক করতে যা দেখা যায় ওনার ব্লাড গ্রুপ এবি পজিটিভ। কারণ প্রত্যেকটা ডোনার সেন্সিটিভ জিনিস। কেন একটা উনি আপনার মনুষ্যত্ব রোগীর জন্য ব্লাড দিতে যাচ্ছে, এই ডোনারকে ম্যানেজ করাটা কতটা মানে সংগ্রহ করা কতটা যে কষ্ট হয় তার সেই বোঝে। আসে দেখে এবি পজিটিভ, থাকার কথা ছিল কি, নেওয়ার কথা ছিল কি এ পজিটিভ। কথা বোঝেন, চাইলে কি ব্লাড সংগ্রহ করতে পারবে?
না,
আবার ওই ডোনারকে খুঁজতে হবে, রোগী প্রাণ যায় যায় অবস্থা।
বুঝতে হবে।
তাহলে কি অবস্থা সিচুয়েশনটা সেই সময়, মানে যার পেশেন্ট সে বোঝে সিচুয়েশনটা কেমন, নাকি যার পেশেন্ট সেই বুঝবে তার সিচুয়েশনটা কেমন।
তাই জি,
আমরা তো মনে করি এই কান্না করছেন কেন আপনি, এই কান্না করেন কেন? অনেক সময় রোগী অসুস্থ হলে আমরা বলি এই কান্না করেন কেন, কান্না করেন কেন?
তার কথা তাই বুঝি।
আপনি ওই জায়গায় থাকলে আপনি ওর থেকে বেশি কান্না করতেন, কিন্তু আমার বলি কেন, উনি যেন ধৈর্য ধারণ করেন, সান্ত্বনা দিচ্ছি, কিছু হয় নাই রোগীর, বুঝতে পারছেন? এই জন্য দেখবেন হাসপাতালে অনেক সময় রুগী মারা গেলে বলে যান আপনি ইসিজিটা করে নিয়ে আসেন, রোগী যে চেক করে দেখছে, স্টেথোস্কোপ এগুলো দিয়ে বিপি চেক করে দেখছে রুগী নাই, he dead, she is dead, মারা গেছে সে, কিন্তু তাও বলে আপনি ইসিজি করে নিয়ে আসেন যান,
সান্ত্বনা দেওয়া।
বুঝতে পারছেন? অনেক সময় ক্লিনিকেও এগুলো হয়, মারা গেছে রোগী, অনেক সময় দেখা যাচ্ছে শুধু রোগী মারা গেছে, আপনি ইয়ে করেন হাসপাতালে যান, তাড়াতাড়ি হাসপাতালে যান, উনি যেন ওখানে বলতে পারেন না ক্লিনিকে রোগী মারা গেছে, হাসপাতালে নিয়ে যাওয়ার সময় মারা গেছে, রিফার করে দিল বগুড়া, বগুড়া যেতে যেতে রোগী মারা গেছে। আপনার চেম্বারে কিন্তু মারা যায়নি, মারা গেছে আপনার চেম্বারে? আপনার চেম্বারে মারা যায়নি।
যেটা আইএম ইনজেকশন, ইনজেকশন যেগুলো আইএম আইভি ইনজেকশনের বিষয়গুলো দেখাচ্ছি। আইএম আইভি এটা এটা কোথায় দিতে হয়, এটা কোথায় জানেন? মাসেলে, ভেইনে, ভেইনে একটা মাসেলে ঢুকে দিছেন, মাসেলেরটা ভেইনে ঢুকে দিছেন, রোগী রোগী সে সময় মারা যেতে পারে, বুঝতে পারছেন? কটসন ইনজেকশন, এটা শ্বাসকষ্ট রোগীকে দেয়, এটা কিন্তু খুব সেন্সিটিভ জিনিস। ভুল করে যদি ভুল করে যদি মাসেলে প্রবেশ করে তাহলে কিন্তু অবস্থা খারাপ। শুধু ওটাই না, সব ক্ষেত্রে, যেমন ব্লাড গ্রুপের মতন সামান্য জিনিস, ছোট জিনিস। আরো দেখেন ইউরিন পিটি, সেদিন শিখাইছিলাম urine P T, I C T method, digital method, digital পদ্ধতিতে ডিভাইসে। এরকম না দাগ থাকে, এরকম এরকম সিস্টেম নাকি ওপরে, এটা ভেতরের দাগ না, এটা উপরকার দেয়। কনসালটেশন টেস্ট, এটা একটা শর্ট সেট সিটে, এটা আপনার টেস্টে যায় এইরকম থাকে, এই দাগটা কিন্তু ভেতর পর্যন্ত আছে না, আছে কি যে এতক্ষণে আসলে একটা, কয়টা ইচ্ছে একটা, উপরে টেস্টের জায়গা কি, টেস্টের জায়গায় ফাঁকা, নেগেটিভ, বুঝতে পারছেন? টেস্টের জায়গায় ফাঁকা, এই যে এটা টেস্ট, এটা তো এরকম না, তাহলে পজিটিভ, এরকম হলে পজিটিভ। আর যদি শর্ট করে এরকম থাকে, এই গোলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে স্যাম্পল দেয়। আমি আপনাকে দেখে দিচ্ছি, ধারণা দিচ্ছি, হ্যাঁ দেখবেন, সরাসরি হাতে নিয়ে দেখবেন যে আসলে এরকম কি না। একশো পার্সেন্ট হুবহু এরকম না, আমি আপনাকে ধারণা দিচ্ছি, কারণ এরকম বাঁকা হয় না, কলমের পেন দিয়ে দাগ একটু বাঁকা হচ্ছে, তো বাস্তবতা কিন্তু এরকম বাঁকা না, ঠিক আছে? সো আমি আপনাকে ধারণা দিচ্ছি ধর নাইনটি ফাইভ পার্সেন্ট হতে পারে, তবে হুবহু এরকমই, বুঝতে পারছেন? এখানে আপনার স্যাম্পল দিলেন, এই যে এরকম হইল, কি রিপোর্ট? নেগেটিভ। এই রিপোর্টটাও কি আছে? পজিটিভ। এটা একজন এটা একজন মেল। এই রিপোর্টটা কাকে দিয়েছেন আপনি? একজন ছেলের রিপোর্ট আপনি পজিটিভ বানিয়ে দিয়েছেন। কেন হতে পারে?
না।
হতে পারে না? হয়। কেন হয় সেটাও আপনাকে দেখে দিচ্ছি। আপনি একটা ইউরিনে পট দিলেন, কি দিলেন? পট দিলেন। পটে অবশ্যই আপনার আইডি নাম্বার থাকতে হবে।
জি।
আইডি নাম্বার দিচ্ছেন ষোলো, কত?
ষোলো।
ষোলো। ওই পটে আর একটা নাম্বার আছে দশ, কিন্তু ছয়ের মাথাটা না মিশে মিশে অবস্থা। কি অবস্থা? মিশা মিশা অবস্থা। ব্যস্তর কারণে এটা একটা মেলের, এটা ছেলের, একটা ফিমেলের। ইউরিন চেক করতে বলছে কার?
হ্যাঁ।
কি টেস্ট করতে বলছে? আইডি নাম্বার ভুল হয়ে যাচ্ছে কার? চেক করছেন কার? ছেলের। তাহলে এই ইউরিনটা যদি আপনি পিটি চেক করেন এটা, তাহলে কি আসবে? ছেলে কি পজিটিভ আসবে? হ্যাঁ। আর এটা যদি আপনি চেক করেন, এটা আসবে কি? পজিটিভ আসা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না, ন্যাচারাল। তাহলে আপনি এই রিপোর্টটা যদি এটা দেন, হ্যাঁ, অথবা আপনি মহিলাটাই দিলেন নেগেটিভ, আলট্রাসাউন্ড চার মাস চলে, কয় মাস? আপনি রিপোর্ট দিচ্ছেন কি? কি করবে আপনার? বুঝতে পারছেন? টেস্টটা কিন্তু শর্টকাট, ছোট টেস্ট, এক দেড়শো দুইশো টাকার শর্ট টেস্ট, ছোট, কিন্তু কতটা সেন্সিটিভ এটা তো। যখন কাজ করবেন, যখন কোনো কিছু দেখবেন, সেটা চোখ কান খোলা রেখে দেখতে হবে,
ছোট কোনোটাই না।
ছোট কোনোটা নাই। এই যে এই রুগীটার যদি A B positive blood, B A positive শরীরের মধ্যে ঢুকে দিচ্ছেন, যে কোনো মুহূর্তে রুগী মারা যেতে পারে, ড্রাইভার কে নেবে?
তারপরে
সো চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, কোনো কাজ ছোট করে দেখতে নেই, ঠিক আছে?
আমাদের দোনালে কথা দেওয়া যাবে।
আচ্ছা, স্টুলে আমরা স্টুলের স্টুল আরি, তাই তো? স্টুল আরি ভিতর ফিজিক্যাল এক্সামিনেশন, সেদিন দেখাইছিলাম, কি বলছিলাম? ফিজিক্যাল এক্সামিনেশন, কেমিক্যাল এক্সামিনেশন, মনে আছে? মিশে দিলাম। হ্যাঁ, ফিজিক্যাল এক্সামিনেশন, কেমিক্যাল এক্সামিনেশন, আর একটা হচ্ছে কি?